গুড মর্নিং স্টুডেন্ট, আজকে আমরা করব ক্লাস টেনের ত্রিকোণমিতির কোণের পরিমাপের ধারণা। কষে দেখি কুড়ি, কষে দেখি কুড়ি। একের অঙ্ক কি বলল? নিম্নলিখিত গুলিকে ডিগ্রি, মিনিট ও সেকেন্ডে প্রকাশ করি। মানে এখানে যেটা দেওয়া আছে তাকে ডিগ্রিতে, মিনিটে এবং সেকেন্ডে প্রকাশ করতে হবে। তার আগে আমি একটা জিনিস বলি, আমরা কি জানি? আমরা জানি এক ঘন্টা মানে কত? এক ঘন্টা মানে ষাট মিনিট, তাই না? ষাট মিনিট। আর এক মিনিট মানে কত? এক মিনিট মানে হচ্ছে ষাট সেকেন্ড, ঠিক। এবার একটা কথা ভালো করে শোনো, এখানে কি দেওয়া আছে? Degree, minute, second. Degree বলতে আমরা ঘন্টা ভাবি, আর মিনিট মানে তো মিনিট বুঝি, সেকেন্ড। তাহলে এক ডিগ্রি মানে, এক ডিগ্রি মানে আমরা কি বলতে পারি? এক ডিগ্রি মানে হচ্ছে ষাট মিনিট, ঠিক। তাহলে এক মিনিট মানে কত? ষাট সেকেন্ড। এবার উল্টো দিক থেকে যদি আমরা হিসাব করি, ধরো দেওয়া আছে দুশো সেকেন্ড, তাহলে দুশো সেকেন্ডকে যদি ষাট দিয়ে ভাগ করি তাহলে কি পাবো? মিনিট পাবো। সেই মিনিটকে যদি আবার ষাট দিয়ে ভাগ করি তাহলে কি পাবো? ঘন্টা পাবো। ঘন্টা বা এখানে কি বলবো? ডিগ্রি, ঠিক। আবার শুনো, সেকেন্ডকে ষাট দিয়ে ভাগ করলে মিনিট পাবো, মিনিটকে ষাট দিয়ে ভাগ করলে ঘন্টা পাবো। ঘন্টা বলতে এখানে কি বলবো? ডিগ্রি, ঠিক আছে। তাহলে একের এক দাগের অঙ্কটা দেখি। একের এক দাগের অঙ্কটা কি আছে? আটশো বত্রিশ মিনিট। একটা জিনিস বলি, সেকেন্ডকে দুটো দাগ দিয়ে বোঝানো হয়, মিনিটকে একটা দাগ দিয়ে বোঝানো হয়, আর ডিগ্রিকে ডিগ্রিকে মাথার উপরে জিরো লিখে বোঝানো হয়, ঠিক আছে। চলো এক দাগে একের এক দাগের অঙ্কটা কি বলো? আটশো বত্রিশ মিনিট দেওয়া আছে, তাই না? তাহলে আটশো বত্রিশ মিনিটকে যদি আমি ষাট দিয়ে ভাগ করি তাহলে কি পাবো? ষাট দিয়ে ভাগ করলে পাবো, এটা হয়ে গেল কি? ডিগ্রি। চলো ঠিক, চলো এবার ষাট দিয়ে ভাগ করি আটশো বত্রিশকে। ষাট একবার যায় ষাটককে ষাট বিয়োগ করলে তেইশ, দুই কাটলো, কতবার দিই? তিনবার, তিন ছয় আঠেরো, একশো আশি, চার ছয় চব্বিশ, দুশো চল্লিশ বেশি হয়ে যাচ্ছে, তিনবার দিই, তিন ছয় আঠারো, একশো আশি বিয়োগ করলে দুই, পাঁচ আছে কত হলে তেরো হয়, আট পাঁচে তেরো, হাতে আমার এক, দুই দুই মিলে গেল। তাহলে ষাট দিয়ে ভাগ করলে এটা কি পাবো?
ডিগ্রি, আর যেটা অবশিষ্ট থাকলো সেটাকে মিনিট। তাহলে একে ভাগ করলে কি পাই? পনেরো ডিগ্রি পাই, আর অবশিষ্ট যেটা থাকে সেটা কি? মিনিট। মিনিট, এটাই উত্তর। দু নম্বর অঙ্কটা দেখো, দু নম্বর অঙ্কটা কত? তেষট্টি বারো দুটো দাগ, দুটো দাগ বলতে কি? সেকেন্ড। তাহলে একে কি করব? সেকেন্ডকে ষাট দিয়ে ভাগ করলে কত পাবো? মিনিট পাবো, তাই না? ষাট দিয়ে ভাগ করে যেটা ভাগফল পাবো সেটা মিনিট, আর যেটা অবশিষ্ট থাকবে সেটাকে সেকেন্ড। তাহলে ষাট দিয়ে ভাগ করি কাকে? তেষট্টি বারোকে ভাগ করলে কত পাই? ষাট অক্ষে ষাট, তিন, এক কেটে নিয়ে আসলাম, যাচ্ছে না, শূন্য বার দিই, দুই কেটে নিয়ে আসলাম, কতবার যায়? পাঁচবার, পাঁচ ছয় তিরিশ, তিনশো, বিয়োগ করলে কত থাকে? বারো। তাহলে এটা কি হলো? মিনিট, আর এটা কি অবশিষ্টটা কি হয়? সেকেন্ড। তাহলে একে ষাট দিয়ে ভাগ করলে কত পেলাম? একশো পাঁচ মিনিট বারো সেকেন্ড। এবার দেখো এই একশো পাঁচ মিনিটকে কত দিয়ে ভাগ করব? ষাট দিয়ে ভাগ করব। ভাগ করলে কি পাবো? ডিগ্রি পাবো। সঙ্গে কে থাকবে? সঙ্গে থাকবে বারো সেকেন্ড। চলো ষাট দিয়ে ভাগ করি, ষাট দিয়ে ভাগ করি কাকে? ষাট দিয়ে ভাগ করব একশো পাঁচকে, কবার যায়? একবার, ষাট অক্ষে ষাট, বিয়োগ করলে কত? পঁয়তাল্লিশ। তাহলে এটা হবে ডিগ্রি আর এটা হবে মিনিট। তাহলে একশো পাঁচকে ষাট দিয়ে ভাগ করলে কি পাবো? এক ডিগ্রি পঁয়তাল্লিশ মিনিট, সঙ্গে কে ছিল? বারো সেকেন্ড। এটাই উত্তর। আশা করি কারো অসুবিধা নেই। একের তিন দাগের অঙ্ক কি বললো? একের তিন দাগের অঙ্ক বললো তিনশো পঁচাত্তর, দুটো দাগ মানে কি? সেকেন্ড। তাই সেকেন্ডকে কত দিয়ে ভাগ করব? ষাট দিয়ে। কি পাবো? মিনিট পাবো। দেখি ভাগ করে দেখি কি হয়। ষাট দিয়ে ভাগ করব তিনশো পঁচাত্তরকে, কবার যায়? ছবার, ছয় ছয় ছত্রিশ, তিনশো ষাট বিয়োগ করলে কত? পনেরো। তাহলে এটা কি হলো? ডিগ্রি, সরি এটা হলো মিনিট, এটা হলো মিনিট, আর এটা থাকলো কি? সেকেন্ড।
তাহলে একে ভাগ করলে কত পাই? ছ মিনিট পনেরো সেকেন্ড, এটাই উত্তর। চার নম্বর অঙ্ক, একের চার নম্বর কত? সাতাশ পূর্ণ একের বারো ডিগ্রি। এটাকে কিভাবে লেখা যায়? এটাকে এইভাবে লিখতে পারি, সাতাশ ডিগ্রি যোগ এক বাই বারো ডিগ্রি। তাহলে সাতাশ ডিগ্রি যোগ, এটা কি আছে ডিগ্রি, উপরেরটা ছোট নিচেরটা বড়, তাই না? তাহলে এটা ডিগ্রি আছে কি মিনিট বানিয়ে নিই। মিনিট বানাতে গেলে কি করতে হয়? ডিগ্রিকে মিনিট বানাতে গেলে ষাট দিয়ে গুণ করতে হয়। ষাট দিয়ে গুণ করলাম, তাহলে এটা কি হয়ে গেল এখন মিনিট, তাই না? তাহলে সাতাশ ডিগ্রি প্লাস পাঁচ বারো ষাট, পাঁচের সঙ্গে এক গুণ করলে পাঁচ অক্ষে পাঁচ, তাহলে পাঁচ মিনিট। তাহলে এটাকে কি লিখতে পারি? সাতাশ ডিগ্রি পাঁচ মিনিট, এটাই উত্তর। একের পাঁচ নম্বর অঙ্ক, বাহাত্তর দশমিক শূন্য চার ডিগ্রি, একে কি লিখতে পারি? বাহাত্তর ডিগ্রি যোগ দশমিক জিরো চার ডিগ্রি। চলো বাহাত্তর ডিগ্রি যোগ এ ডিগ্রিকে কি করব? মিনিট করি। মিনিট করতে গেলে কত দিয়ে গুণ করতে হয়? ষাট দিয়ে গুণ করলাম, ষাট দিয়ে গুণ করলাম, তাহলে এটা মিনিট হয়ে গেল। তাহলে বাহাত্তর ডিগ্রি যোগ গুণ করি চার ছয় চব্বিশ, দুশো চল্লিশ, ক ঘর পর দশমিক, দু ঘর এক দুই এক দুই, দু ঘর পর দশমিক দিয়ে দিলাম। এটা কি হলো? এটা হয়ে গেল মিনিট। এটাকে আবার কি লিখতে পারি? এটাকে লিখতে পারি বাহাত্তর ডিগ্রি যোগ দুই মিনিট যোগ দশমিক চার শূন্য মিনিট। বাহাত্তর ডিগ্রি যোগ দুই মিনিট যোগ এই মিনিটকে কি করব? সেকেন্ড বানিয়ে দেবো। সেকেন্ড বানাতে গেলে কত দিয়ে গুণ? ষাট দিয়ে গুণ। তাহলে বাহাত্তর ডিগ্রি যোগ দুই মিনিট যোগ কথায় চার ছয় চব্বিশ, কটা শূন্য? দুটো শূন্য, ক ঘর পর দশমিক এক দুই এক দুই, দু ঘর পর দশমিক, এটা হয়ে গেল সেকেন্ড। তাহলে কি লিখতে পারি? বাহাত্তর ডিগ্রি দুই মিনিট যোগ চব্বিশ সেকেন্ড। তাহলে এটাকে এইভাবে লিখতে পারি বাহাত্তর ডিগ্রি দুই মিনিট চব্বিশ সেকেন্ড, এটাই উত্তর। এবার করব দুইয়ের দাগের অঙ্ক। দুইয়ের দাগের অঙ্ক কি বলল? নিম্নলিখিতগুলিকে বৃত্তীয় মান নির্ণয় করো। আচ্ছা, আমরা এখানে কিসের অঙ্ক করছি? কোণের পরিমাপের ধারণা। কোণকে দুটি পদ্ধতিতে মাপা যায় বা কোণের দুটি মান, একটাকে বলে ষষ্ঠিক মান ষষ্ঠিক মান, আর একটা বলে বৃত্তীয় মান। কি মান? বৃত্তীয় মান। ঠিক। ষষ্ঠিক মান কাকে বলে? ষষ্ঠিক মান বলতে যেগুলো ডিগ্রি আকারে থাকে, যেমন ধরলাম ষাট ডিগ্রি, তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, এগুলোকে বলে ষষ্ঠিক মান। আর পায়যুক্ত যে মানটা থাকে তাকে বলে বৃত্তীয় মান। মানে যেমন pi by two, pi by three, pi by four, এরকম মানগুলোকে কি বলে? বৃত্তীয় মান। পায়ের মান কত? পায়ের মান বলতে আমরা কত জানি? একশো আশি ডিগ্রি, তাই না? পায়ের মান কত? একশো আশি ডিগ্রি। এতটুকু জানো। এবার চলো অঙ্ক করি, অঙ্ক করলে বুঝতে পারবো। দুইয়ের এক দাগের অঙ্ক কি বললো? ষাট ডিগ্রি। ষাট ডিগ্রি কি মান? ষষ্ঠিক মান, তাই না? ষাট ডিগ্রির কি মান বের করতে বললো? বৃত্তীয় মান। তাই লিখি ষাট ডিগ্রির বৃত্তীয় মান, বৃত্তীয় মান সমান সমান ষাট গুণিত কি বললাম? পাই দিয়ে মান আনতে হবে, তাই লিখে দিলাম পাই। পাই মানে কত? পায়ের মান একশো আশি, পাই লিখে দিলাম একশো আশি। কেন এক একশো আশি লিখলাম? দেখো পায়ের মান কত? একশো আশি, নিচে কত লিখলাম? একশো আশি। এটা এটা যদি কেটে যায় কত থাকলো? ষাটই থাকলো, তাই না? এই জন্য পাই বাই একশো আশি লিখলাম। পাই বাই একশো আশি লিখা মানে আমি কিছুই লিখিনি ধরো। কেন? এই যে লিখলাম পাই আর লিখলাম একশো আশি, এরা নিজেরা নিজেদের মধ্যে কাটাকাটি করে মানের কোনো পরিবর্তন করে না। চলো এবার কাটাকাটি করি তাহলে। শূন্য শূন্য কাটলো, ছয় দিয়ে ভাগ করলে তিন ছয় আঠেরো, কত পাই? Pi by three. এর একক কি? রেডিয়ান। কি দিয়ে প্রকাশ করে? সি দিয়ে। এটাই উত্তর, পাই বাই থ্রি রেডিয়ান, বা শুধু পাই বাই থ্রি লিখলেও হবে। দুইয়ের দাগের অঙ্ক, দুইয়ের দাগের অঙ্ক কি বললো? একশো পঁয়ত্রিশ ডিগ্রি। এর কি মান বের করব? বৃত্তীয় মান। তাই লিখি একশো পঁয়ত্রিশ ডিগ্রির বৃত্তীয় মান, বৃত্তীয় মান সমান সমান কত লিখব? একশো পঁয়ত্রিশ গুণিত উপরে কত লিখব? পাই, আর নিচে কত লিখব? একশো আশি। কেন লিখলাম? কারণ পাই মানে একশো আশি আর নিচে লিখলাম একশো আশি, এরা এরা নিজেদের নিজেদের মধ্যে কাটাকাটি হয়ে গেলে কিচ্ছু থাকে না। তার মানে পাই বাই একশো আশি লেখা মানে আমি কিছুই লিখিনি ধরো।
তাহলে কাটি, পাঁচ দিয়ে কাটলে তিন পাঁচে পনেরো, কত থাকে তিন, তিরিশ, পাঁচ ছয় তিরিশ। পাঁচ দিয়ে কাটলে পাঁচ দুগুণে দশ, পঁয়ত্রিশ হয়, পাঁচ সাতে পঁয়ত্রিশ। তিন দিয়ে কাটলে নয় দিয়ে কাটি, চার নং ছত্রিশ, নয় দিয়ে কাটলে তিন নং সাতাশ, তাহলে কত হয় থ্রি পাই বাই ফোর। এটাই উত্তর। তিন দাগের অঙ্ক কত? মাইনাস একশো পঞ্চাশ ডিগ্রি বৃত্তীয় মান, বৃত্তীয় মান, কোনো অসুবিধা নেই, মাইনাস আছে থাক না, অসুবিধা কোথায়? তাহলে লিখলাম মাইনাস একশো পঞ্চাশ গুণিত কত লিখবো পাই, নিচে কত লিখবো একশো আশি। কাটাকাটি করি, শূন্য শূন্য কাটলো, তিন দিয়ে ভাগ করলে তিন পাঁচে পনেরো, তিন ছয় আঠেরো, কত পেলাম ফাইভ পাই বাই সিক্স। এটাই উত্তর। চার নম্বর অঙ্ক দেখি কি বললো। চার নম্বর অঙ্ক বললো বাহাত্তর ডিগ্রি এর বৃত্তীয় মান, এর বৃত্তীয় মান কি হবে? এর বৃত্তীয় মান হবে বাহাত্তর গুণিত পাই বাই একশো আশি। চলো একেবারে কাটি, নয় দিয়ে কাটি আট নং বাহাত্তর, নয় দিয়ে কাটলে নয় দুগুণে আঠেরো, শূন্যকে শূন্য। দুই দিয়ে কাটি চার দুগুণে আট, দশ দুগুণে কুড়ি। দুই দিয়ে কাটলে দুই দুগুণে চার, পাঁচ দুগুণে দশ, কত থাকে? উপরে থাকে টু পাই, নিচে থাকে কত? ফাইভ। এটাই উত্তর। পাঁচ দাগের অঙ্ক কত বললো? বাইশ ডিগ্রি তিরিশ মিনিট। তাহলে আগে একে ডিগ্রি বানিয়ে নিই, তাহলে বাইশ ডিগ্রি যোগ তিরিশ মিনিট, বাইশ ডিগ্রি যোগ তিরিশ মিনিটকে ডিগ্রি বানাতে গেলে কত দিয়ে ভাগ? ষাট দিয়ে ভাগ, হয়ে গেল এটা ডিগ্রি। শূন্য শূন্য কাটলো, তিন অক্ষে তিন, তিন দুগুণে ছয়, কত থাকে? বাইশ ডিগ্রি যোগ হাফ ডিগ্রি। তাহলে কী করতে হবে? লসাগু, লসাগু করলে দুই, তাহলে দুই দিয়ে বাইশকে গুণ করলে বাইশ দুগুণে চুয়াল্লিশ ডিগ্রি, দুই দুই মিলে গেল, উপরে যে থাকে সে বসে এক ডিগ্রি, তাহলে কত হলো? পঁয়তাল্লিশ বাই দুই ডিগ্রি। এর কি বের করবো? বৃত্তীয় মান। তাহলে পঁয়তাল্লিশ বাই দুই ডিগ্রির বৃত্তীয় মান, বৃত্তীয় মান সমান সমান পঁয়তাল্লিশ বাই দুই গুণিত পাই বাই একশো আশি।
চার পঁয়তাল্লিশে একশো আশি, তাহলে উপরে কত থাকলো পাই, নিচে কত থাকলো চার দুগুণে আট, পাই বাই এইট, এটাই উত্তর। দুইয়ের ছয় দাগের অঙ্ক কত বললো? মাইনাস বাষট্টি ডিগ্রি তিরিশ মিনিট। তাহলে সমান সমান কি লিখতে পারি? মাইনাস বাষট্টি ডিগ্রি প্লাস তিরিশ মিনিট। মাইনাস বাষট্টি ডিগ্রি তিরিশ মিনিটকে কি করব? ডিগ্রি করব। কত দিয়ে ভাগ করতে হবে? ষাট দিয়ে। তাহলে এটা হয়ে গেল কি ডিগ্রি। শূন্য শূন্য কাটলো, তিন অক্ষে তিন, তিন দুগুণে ছয়, তাহলে কত থাকলো? মাইনাস বাষট্টি ডিগ্রি প্লাস হাফ ডিগ্রি। লসাগু করি, লসাগু করলে কত হবে? দুই, দুই দিয়ে বাষট্টিকে গুণ করলে দুই দুগুণে চার, ছয় দুগুণে বারো, একশো চব্বিশ প্লাস দুই দুই মিলে গেল, উপরে এক থাকলো, তাহলে একশো চব্বিশ থেকে এক বাদ দিলে মাইনাস একশো তেইশ বাই দুই ডিগ্রি। এর কি বের করব? বৃত্তীয় মান। তাহলে লিখি মাইনাস একশো তেইশ বাই দুই ডিগ্রির বৃত্তীয় মান সমান সমান মাইনাস একশো তেইশ বাই দুই গুণিত পাই বাই একশো আশি। চলো কাটাকাটি করি, কাটাকাটি যায় তিন দিয়ে যায়, তিন চারে বারো, তিন অক্ষে তিন, তিন দিয়ে গেলে তিন ছয় আঠারো, শূন্য অক্ষে শূন্য, উপরে কত থাকলো? মাইনাস একচল্লিশ পাই, নিচে থাকলো একশো কুড়ি। এটাই উত্তর। দুইয়ের সাত দাগের অঙ্ক, দুইয়ের সাত দাগের অঙ্ক কি বললো? দুইয়ের সাত দাগের অঙ্ক বললো বাহান্ন মিনিট, বাহান্ন ডিগ্রি বাহান্ন মিনিট তিরিশ সেকেন্ড সমান সমান কি লিখতে পারি? বাহান্ন ডিগ্রি প্লাস বাহান্ন মিনিট প্লাস তিরিশ সেকেন্ড। চলো সমান সমান কি লিখতে পারি? বাহান্ন ডিগ্রি প্লাস বাহান্ন মিনিট প্লাস তিরিশকে ষাট দিয়ে ভাগ করলে কি পাবো? এটা মিনিট পেয়ে যাব। শূন্য শূন্য কাটলো, তিন অক্ষে তিন, তিন দুগুণে ছয়, তাহলে কি লিখতে পারি? বাহান্ন ডিগ্রি প্লাস বাহান্ন মিনিট প্লাস হাফ মিনিট সমান সমান কি লিখতে পারি? বাহান্ন ডিগ্রি প্লাস এদের দুজনকে লসাগু দুই লসাগু দুইকে বাহান্ন দিয়ে গুণ করলে একশো চার মিনিট প্লাস দুই দুই মিলে গেল, উপরে যে থাকে সে বসে এক মিনিট, তাহলে বাহান্ন ডিগ্রি প্লাস একশো চার আর এক এক যোগ করলে একশো পাঁচ বাই দুই মিনিট। সমান সমান কি লিখতে পারি? বাহান্ন ডিগ্রি প্লাস একশো পাঁচ বাই দুই, তাকে ষাট দিয়ে ভাগ করলে কি পাবো? ডিগ্রি পেয়ে গেলাম। তাহলে বাহান্ন ডিগ্রি প্লাস একশো পাঁচ বাই ষাটকে দুই দিয়ে গুণ করলে একশো কুড়ি, এটা ডিগ্রি হয়ে গেল। লসাগু করলে কত হয়? একশো কুড়ি। এবার একশো কুড়িকে বাহান্ন দিয়ে গুণ করি, তাহলে বারো দুগুণে চব্বিশের চার, হাতে আমার দুই, পাঁচ বারো ষাট আর দুই বাষট্টি, শূন্যকে শূন্য, আর এটা কত হবে? একশো পাঁচ হয়ে গেল ডিগ্রি। বাষট্টি চল্লিশের সঙ্গে একশো পাঁচ যোগ করলে কত হয়? পাঁচ চার তিন ছয় বাই একশো কুড়ি ডিগ্রি। তাহলে এর বৃত্তীয় মান কি লিখব? তেষট্টি পঁয়তাল্লিশ বাই একশো কুড়ি ডিগ্রির বৃত্তীয় মান, বৃত্তীয় মান সমান সমান তেষট্টি পঁয়তাল্লিশ বাই একশো কুড়ি গুণিত পাই বাই একশো আশি। তিন দিয়ে কাটি, তিন দুগুণে ছয়, তিন অক্ষে তিন, তিন অক্ষে তিন, তিন পাঁচে পনেরো, তিন দিয়ে কাটলে তিন ছয় আঠারো, শূন্য অক্ষে শূন্য, তিন দিয়ে কাটি তিন কুড়ি ষাট, তিন দিয়ে কাটলে তিন সাতে একুশ, শূন্যকে শূন্য, তিন পাঁচে পনেরো, পাঁচ দিয়ে কাটি চার পাঁচে কুড়ি, পাঁচ দিয়ে কাটলে পাঁচ অক্ষে পাঁচ কুড়ি হয়, চার পাঁচে কুড়ি, পাঁচ অক্ষে পাঁচ। তাহলে উপরে কত থাকলো? একশো একচল্লিশ পাই, আর নিচে থাকলো চার বারো আটচল্লিশ, চার বারো আটচল্লিশ, চারশো আশি। একে তিন দিয়ে কাটে, তিন চারে বারো, তেরো, চোদ্দো, একুশ, তিন সাতে একুশ, সাতচল্লিশ। একে তিন দিয়ে কাটলে তিন ষোলো আটচল্লিশ শূন্য, তাহলে কত পাই? সাতচল্লিশ পাই বাই একশো ষাট। এটাই উত্তর।